Assalamu alaikum. Today we are going to look at some tricks that we have to follow in listening test. Number 1, you have to predict the answer. এর মানে কি, আমাদের অ্যান্সারটা গেস করতে হবে। এখানে আমি একটা এক্সাম্পল নিয়েছি আপনাদের বোঝার সুবিধা। আমরা এখানে দেখতে পাচ্ছি must have good dash skill. এখানে আমরা স্বভাবতই গেস করতে পারছি যে এখানে কোনো একটা স্কিলের কথা হবে, যেমন কম্পিউটার স্কিল, কমিউনিকেশান স্কিল অথবা যে কোনো ধরনের স্কিলের কথা বলা হবে। সো এই ধরনের ওয়ার্ডগুলো আমরা গেস করতে পারি। Number 2, focus on two at a time. এর মানে হলো পাশাপাশি দুইটা কোয়েশ্চেন আমরা একই সময়ে দেখব। এখন যদি আমরা এক্সাম্পলটার দিকে একটু তাকাই, যেমন গুড স্কিল যেমন আমরা দেখছি, এর পাশাপাশি আমরা নিচের সেন্টেন্সটায় দেখতে পাচ্ছি at least one dash, jobs are usually for at least one dash. এখানে হতে পারে 1 hour, 1 year, 1 month অথবা 1 week. Number 3, direct word. আমরা এখানে ডিরেক্ট ওয়ার্ড গেস করতে হবে। যেমন এখানে কোনো একটা নাম হবে, কখনো কখনো দেখা যায় যে ফার্স্ট নেমটা দেওয়া থাকে, সেকেন্ড নেমটা আমাদের দিতে হবে। সো এখানে আমরা ডিরেক্ট ওয়ার্ড গেস করতে। আবার অনেক সময় দেখা যায় যে কোনো একটা দিন অথবা কোনো মাসের নাম হবে, সেটাও আমরা তখন গেস করতে। Number 4, follow the word or article before gap. আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসের সময় গ্যাপের আগে যে ওয়ার্ডটা থাকবে সেটা আমাদের খেয়াল করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি 5 নাম্বারে pay is usual dash per hour, ড্যাশের আগে একটা পাউন্ডের সাইন দেওয়া আছে, অর্থাৎ এখানে অবশ্যই কোনো একটা ডিজিট বলবে, যেই ডিজিটটা আমাদের লিখতে হবে। মাঝে মাঝে দেখা যায় পাউন্ডের সাইনটা নাও থাকে। Last but not the least, number 5 is tone. অবশ্যই কথা বলার সময়, অডিওটা প্লে করার সময় আপনি টোনটা ভালো মতো বুঝতে হবে। এটাকে সাধারণত ইন্টোনেশন বলা হয়ে থাকে। অডিও প্লে করার সময় যিনি কথা বলবেন তার ভয়েসের ইন্টোনেশন শুনে আপনি বুঝতে পারবেন কোনটা আপনার অ্যান্সার। যেমন অ্যান্সার বলার সময় তারা একটু পুশ করে ওই অ্যান্সারের ওয়ার্ডটা একটু জোরে বলবে, যেন আপনি বুঝতে পারেন। যেমন jobs are usually for at least 1 week অথবা মান্থ। এর